প্রতিদিন সন্ধে হলেই কি রান্না করব আর কি খাওয়া হবে রাতে সেই নিয়েই দুশ্চিন্তা। তো প্রতিদিন রাতে ভাতও খেতে ভালো লাগে না আর রুটিও একঘেয়ে খেতে ভালো লাগে না। তাই আজকে ভাবলাম একটু অন্য কিছু বানানো যাক। অনেক দিন পর তাই ভাবলাম একটু মুচমুচে পরোটা বানানো যাক আর একটু ঝাল ঝাল করে Ghugni. তো এই পরোটা Ghugni কার না খেতে ভালো লাগে? প্রতিদিন রুটি খেতে খেতে যখন একদিন পরোটা আর Ghugni হয়, ময়দার পরোটা আর Ghugni, তখন জাস্ট জমে যায়। তো দেখলেই ওখানে আমি কড়াই সিদ্ধ করে রেখেছি আর এখানে আমার ময়দাটা মেখে মাখা হয়ে গেছে। তো এবার আমি ঘুগনিটা বসিয়ে দেব। তো এই দেখো, কথা বলতে বলতে আমার পরিচয়টাই দেওয়া হয়নি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রাবণী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো, আমি তেল দিয়ে তেজপাতা দিয়েছি, লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন, তারপর এলাচ দিয়েছি, দিয়ে সব ফোড়ন দিয়ে আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে আর একটু আদা বাটা দেবো আর কাঁচা লঙ্কা দিয়েই করব, তাই জন্য কাঁচা লঙ্কাটা কেটেই দিলাম। আর টমেটোটা আর পেস্ট করলাম না, কারণ টমেটো পেস্ট দিলে কি বলো তো আলুটা সিদ্ধ হতে দেরি হয়, তাই জন্য আমি টমেটোটা গোটাই দিলাম। তো এখানে আমি আদা বাটাও দিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে আর জলটা ঢেলে দেবো। আর হ্যাঁ, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি তাই জন্য আমি একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি, যাতে একটু হালকা কালার আসে। তো এটা এটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো আর না দিতেও পারো। তো লঙ্কাটা দিয়ে আমি এদিকে ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। দেখো অল্পই কড়াইটা দিয়েছি, কারণ আগের দিন অনেকটা কড়াই দিয়ে Ghugni করেছিলাম, তো এতটা বেশি হয়েছিল, তো তিনজনে খেয়েও বেঁচে গেছিলো, তাই জন্য আজকে একটু অল্পই ঘুগনিটা করেছি। তো ওদিকে আমি ঘুগনিটা বসিয়ে দিলাম আর এদিকে আমি পরোটাটা বেলে নিচ্ছি। তো পরোটাটা বেলার দায়িত্ব আমার, ভাজার দায়িত্ব ওর। তো দুজনে মিলেই করছি। তো আমি বেলে দিচ্ছি আর ও পরোটাটা ওদিকে ভেজে নেবে। আর ওদিকে ঘুগনিটা দেখো আর একটা ছোটো গ্যাসে দিয়ে দিয়েছি, ঘুগনিটা ওদিকে হতে থাক আস্তে আস্তে। তো গ্যাসটাও কমিয়ে দিয়েছি, ঘুগনিটা আস্তে আস্তে হোক। আর এদিকে দেখো আমার ময়দার সাদা সাদা পরোটা দেখলেই মনে হয় জিভে জল চলে আসে, তাই না? ময়দার পরোটা খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো পরোটাও ভাজা আমার প্রায় হয়ে গেছে। পরোটা ভাজা দেখো, দেখলেই মনে হয় খেয়ে নিই পরোটা। আর এখানে দেখো মাম্মা রান্না করছে,
হাঁড়ি কড়া নিয়ে খেলতে বসে খেলতে বসেছে মাম্মু হাঁড়ি কড়া নিয়ে।
দেবো না কিন্তু রান্না বেশি সাজিয়ে দেবো।
টাটা করো, হাই করো, হাই করো, টাটা করো মাম্মা।
ও তো খালি দুষ্টুমি শুরু করেছে দেখো।
ওদিকে এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, হাই।
তো আমার দেখো ঘুগনিটাও সিদ্ধ হয়ে এসেছে, আমি একবার খুলে দেখে নিচ্ছি। আর খুলে দেখে আমি একটু চানা মশলা দিয়ে দিচ্ছি, চানা মশলা দেবো আর একটু গরম মশলা দেবো। তো আমার Ghugni প্রায় হয়েই এসছে দেখো। আর একটু চিনি না দিলে কিন্তু জাস্ট মানে টেস্টি আসবে না, তো চিনিটা একটু দিতেই হবে। তো আমার ঘুগনিটা প্রায় রেডি হয়ে গেছে আর আমার পরোটাও রেডি হয়ে গেছে দেখলে। তো তোমরাও এরকমভাবে ghugni আর porota রাতে কিন্তু জমিয়ে খেতে পারো। দেখো আমার রেডি ghugni আর porota. তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব।